আমার বাসাতে বাইরে যাবি, আমার বাড়ির ভিতরে কি করস? হ্যাঁ, আমার বাড়ির ভিতরে কি করস? তোর বাপ নাই? তোর যেই বেটা জন্ম দিছে এই বেটার কাছে যাইতে পারস না?
এই পোলা পালক দিতে পারো না, নাহলে তুমি করে দিয়া দাও, নাহলে পাশে কামে লাগা দাও, নাহলে কলখানা করে দিয়া দাও। হের দিতে পারো না, পোলাটা কুলান দিয়ে ঝুলা রাখো।
তুই তোর জামাই রে সাইরা আমার কাছে আইছস, আমি কি তোর হাইট জানছি? হ্যাঁ, হাইট জানছি তোর আমি?
এইটাই ভুল হইছে, এইটাই ভুল হইছে।
তোর আমি বাবা সোনা কইয়া বরণ ডালা দা কুলা কইয়া একবার নিয়ে আইছি আমি এনে।
ওর স্বভাব এটা, আবার তোর সাবার আরেক বেটা ঘরে যাইবো।
একটু সুখের লইগা কত সুন্দর সংসারটা ছাইড়া আইছি, কিন্তু এখানেও সুখ পাইলাম না।
কোন ঝগড়ার ঝগড়া খুনি, এখনো ঝগড়া করে আমার লোক একটু ঝগড়া করছে।
আম্মা, আমরা জামাইবাবুর কথা কইতেছি, আপনি হেন বাবার ঢুকাবেন না।
তোর লগে শুইয়া কি এই পোলা জন্ম দিছে? আমি জন্ম দিছি আমার পোলা? হ্যাঁ,
তোমার বলা না, তুমি তো দেখছিলা যখন আমার লাগে সম্পর্ক করছিলা, আমি যে আরেকবার আর করে সংসার করছিলাম, লুকাই লুকাই আমার লাগে সম্পর্ক মারাইছিলা, তখন তো কইছিলা যে পোলার দায়িত্ব তুমি লইবা, আমি তো কইছিলাম ওই পোলা ছাড়া আমি আরব না।
এটা লেগা কইজা জইলা যায়, পুইরা যায়, পরানটা জইলা যায়, আর তো পেটের মধ্যে আছে আমার বংশধর, এটা লাগে কইজা জ্বলে না কেলে, এটা লাগে জ্বলতে পারে না একটু, আরেক বেটার জন্ম ওটা লাগে কেলে তোমার পরান জ্বলে তো।
চোখের সামনে সর, সর, চোখের সামনে থেকে,
হারামজাদা, যা বাবা যা।
সর চোখের সামনে থেকে, উড়ে থাকে কেন?
কি কারণে যে তোর বাপের সাইডে এবারে বিয়ে করছিলাম, তোর বাপের কাছে থাকলে অনেক ভালো তো থাকতি, টাকা পয়সা দিত, তোরা অনেক আদর যত্ন করতো।
আম্মা দরজাটা লাগাও, দোকানে গেলাম।
আব্বা দাঁড়াও, দোকানে যাইতাছো? আমার পঞ্চাশটা টাকা দাও না, একটু মজা খামু।
শালার পুত, তোর কইছি না আমার আব্বা কবি না? হ্যাঁ বেটা, তোর আমি জন্ম দিছি? হ্যাঁ,
তুমি না আমার মার বিয়া করছো, তো তুমি আমার আব্বা হইব না?
হ্যাঁ বাংলির পুত, আবার কথা কস। তোর আম্মারে বিয়া করছি, পাকনা পাকনা কথা মারাস। হ্যাঁ হ্যাঁ বেটা, এখানে পড়ে থাকস কি লিগা? তোর বাপ আছে না? তোর বাপের কাছে যাইতে পারস না? তোর গোষ্ঠী গেছে আছে না, এনে যাইতে পারস না? শালার পুত, আমার খাইটা আমারটা খাইতে ভাল লাগে? হ্যাঁ,
কি সালা ছিলে তুই?
এই শালার ঘর শালার আমি কইছি আম্মা কয়দিন যে আমার আব্বা আব্বা করবি না, এই শালার পুতে তাও আমার আব্বা আব্বা করে। কত মেজাজটা খারাপ লাগে না আম্মা?
ঠিকই তো করছে, তুই আমার পোলার আব্বাটা করছিস লেগা? তুই কি আমার বংশের কেউ না তোমার বংশধর? হ্যাঁ, তুই আরেক বেটার পোলা, আরেক আরেক বেটার জন্মে তুই।
জানো না যখনই আহিতে আব্বা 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 মাই জুড়লে কি করবো আম্মা? কত
তোর আব্বা আছে না, না যে আব্বা আব্বা করতারস না? হ্যাঁ নাকি তোর
ফালাইতে রইছে, এটা বাই করতে পারো না? গেড়ি ধরে বাই করে দিবা পাশ থেকে।
বাইর করতে না তোর বল লেগা।
ওই বেডির কথা কি কমু? বেডির তো একটু লজ্জা শরম থাকা উচিত।
আমার পোলাটা কামে যেতে লইছে, বিছন থেকে আব্বা আব্বা শুরু লাগাই দিছে।
বিয়া করছি ওরে, ওর পোলার আমি বিয়া করছি। হ্যাঁ,
আমাকে বংশধর আইতাছে, তুই আমাকে বংশধর রে বদমাশের বদমাশ, জান জান স্যার।
দাঁড়াইছে কেমনে দেখো না হারামের পুত। এই বেটা, এই এদিকে কাম কাজ করতে পারস না শালার?
দুটা দিয়ালি দুটা দিয়ালি সারাদিন খাই খেই, সারাদিন খাই খেই, কোন আমার পোলাটারে খাইয়া লাগবো।
এই বেটা, কাম কাজ করতে পারস না, রিক্সা চালাতে পারস না? হ্যাঁ, ওই হোটেল মোটেল আছে, যায় হোটেলে যত চাকরি করতে পারস।
কোন কাম করে না বাবা, ঘরের মধ্যে একটু পর পর এটা খামো ওটা খামো ওটা খামো এটা খামো, খালি খাম কাম করতে হয় সারাটা দিন।
তোর বাপে কি এনে কামাই করে দিয়ে গেছে? এই বেটা, তোর বাপে কামাই করে দিয়ে গেছে? শালার পুত, তোর বাপে কামাই করে দিয়ে গেছে এনে? হ্যাঁ,
আর বাপের কেলা জমি, তোর বাপের কেলা জমিদার আছে রে বাড়ি, এই বাড়ি
মাঝে মধ্যে আম্মা জানো মন রাস্তায় কি জানো গোলার মধ্যে ফাড়া দেখ কেন মাইরা হালাই
বাড়ির মেরে করস না।
শালার পুত। এই চোখের সামনে সর, সর, হট চোখের সামনে থেকে,
হারামজাদা, যা বাবা যা।
সর চোখের সামনে থেকে, উড়ে থাকে কেন?
আসা আমার পোলা কামে যাবো স্যার।
যা বাইরা, তোর চেহারা আমার দেখাবি না।
নাটক দেখাইতাছে। বাবা তুই যা।
ঠিক আছে, দরজা লাগাই দাও আম্মা।
না রে বদমাশের বেত না হয়।
আচ্ছা যাও,
হারামজাদা মনে হয় ওরা বিয়া করে আনছে, বিয়া করে আনছে ওর মারে আর লগে লগে পাঁচ লইছ হয় বদমাশ কোন কাকে লাথি মারা করতে বের করে দেব কোন কাক ফাজিল। এই বেটে গেছে কই বুড়া দামটা বেটে দেই না দিবি।
কিরে বাবা কান্দছিস কে? কি হইছে বয়?
আব্বু আমার মারছে।
কে আব্বু তোরে মারছে? কে
সকালে পঞ্চাশ টাকা চাইছিলাম, পরে পাঁচশো, আর দাদিও আমার মারছে।
তোর দাদিও তোরে মারছে?
হ।
থাক বাবা কান্দিস না, তোর কপালটা তো আমিই পোড়াইছি। কি কারণে যে তোর বাপের সাইডে এবারে বিয়ে করছিলাম। তোর বাপের কাছে থাকলে অনেক ভালো তো থাকতি, টাকা পয়সা দিত, তোর অনেক আদর যত্ন করতো, একটু সুখের লইগা কত সুন্দর সংসারটা সাইডে আইছি, কিন্তু এখানেও সুখ পাইলাম না। থাক বাবা আয়, আমি তোরে টাকা দিব না, তুই কান্দিস না। হ্যাঁ, আর হ্যাঁ কম কথা কইস, যখন যা লাগে আমারে কবি। হ্যাঁ আয়।
হ্যাঁ যা লাগা সব আমার টেনিস, আমার পোলা তো তোমার হাঙ্গা করে লাগে, তোমার পোলার হাঙ্গা করছে। হ্যাঁ আরেকবার জন্য পোলা আমার পোলাকে লিখে দিব।
আম্মা আপনি না অতিরিক্ত কথা কন, আপনার পোলা যখন আমার বিয়ে করছে আমার পোলারে দেখে নাই তখন জানি নাই তো বিয়ে করছে।
হ্যাঁ উচিত কথা বলে তোর মামুদি বেজার হয়ে জায়গা। আমার পোলার যে কত কষ্ট করে কামাই করে হেরে তো দাও না, খালি সকালে নিজের পোলারে দাও, নিজের পোলার গোতালের মধ্যে বড়, নিজের খাতে নিজের পোলাটা খাইতে খাইতে তো বুম্বুস হয়ে গেছো গা। ওটা লেগা কইজা জইলা যায় পুইরা যায় পরান্ডা জইলা যায়, আর তো পেটের মধ্যে আছে আমার বংশধর, এটা লাগে কইজা জ্বলে না কেলে, এটা লাগে জ্বলতে পারে না একটু, আরেকবার জন্ম ওটা লাগে কেলে তোমার পরান জ্বলে তো।
আম্মা আপনার ছেলে যখন আমার বিয়ে করছে না তখন কইছে ওর সকল দায়িত্ব আপনার পোলাই নিব।
জি না, ও খালি তোমার দায়িত্ব, তোমার পোলার দায়িত্ব লইব না, তুমি তোমার পোলাটা তো বাজাই লইছো আমার বাড়িতে।
আম্মা আপনি না অতিরিক্ত কথা কন, আজকে আপনার পোলার লাগে একটা বোঝাপড়া হয়ে যাইব, আজকে নালে ও থাকবো নালে আমি থাকবো। আয়
পোলা খেতা তুমি থাকবে এই বাড়িতে, নাইলে তোমার পোলা থাকতে পারবো না এই বাড়িতে।
আমি থাকলে আমার পোলাই থাকবো, কারণ এটাও আমার পোলা আর প্যারে যেটা আছে এটাও আমার।
বিয়া করে আনছি তোমার, তোমার পোলা আনি না, তোমার পোলা বেতন তুমি খেতাই দিবা।
ও খেদাই দিতে পারতাম না, লাগলে আমি আমার পোলা লই চলে যাবো এই বাসাতে।
তো যাও না আমার বংশধর আমার ঘরে দিয়া যাও।
লয়ে লন,
কত বড় সাহস, এই পোলা পালক দিতে পারো না, নাহলে তুমি ঘরে দিয়া দাও, নাহলে পাশে কামে লাগা দাও, নাহলে কলখানা করে দিয়া দাও, হেরে দিতে পারো না, পোলাটা কুলার মধ্যে ঝুলা রাখো। কিছু কইলে আমার মুখ তক্ক করে। আজকা পোলাই পাই তোমার একদিন কি আমার একদিন, আজকা হয়তো পোলা থাকবো নাহলে আমি এই বেদ থাকুম। অসভ্য মহিলা।
এক গ্লাস পানি আনো তো।
পানি আনতে পারতাম না, তোমার লাগে আমার কথা আছে।
কথা তো পরে কোন যাইব, খাওন দাও, খিদা লাগছে।
পারমু না, আগে কথা কমু তারপর তোমার খাওয়ান দিমু।
বুঝলাম না, তেরামি করো তুমি সব সময়?
তাই আমি আমি করি না তুমি করো?
তেরামি তুমি সব সময় করো, প্রত্যেকটা বিষয় তেরামি করো। তোমার যদি ডাইনে যেতে তুমি বায়ে যাও, তোমার যদি বায়ে যেতে তুমি ডাইনে যাও, সমস্যা কি তোমার?
সমস্যা কি বুঝো না? হ্যাঁ, আমার বিয়ে করার সময় কি কইছিলা যে তুমি তোমার পোলার লয়ে চললাও, তোমার পোলার সকল দায়িত্ব আমার। এখন এখন কি করতেছো? আমার পোলারে তো তুমি আর তোমার মা চোখে দেখতেই পারো না, আর দায়িত্ব তো দূরের কথা, মানে কি কমু, আইতে যেতে উষ্টা লাথি মারো, সকাল মারছো তোমার পোলারে।
তোর লগে শুইয়া কি এই পোলা জন্ম দিছে? আমি জন্ম দিছি আমার পোলা? হ্যাঁ,
তোমার পোলা না, তুমি তো দেখছিলা যখন আমার লাগে সম্পর্ক করছিলা, আমি যে আরেকবার আর করে সংসার করছিলাম, লুকাই লুকাই আমার লাগে সম্পর্ক মারাইছিলা, তখন তো কইছিলা যে পোলার দায়িত্ব তুমি লইবা। আমি তো কইছিলাম ওই পোলা ছাড়ি আমি আমু না।
সম্পর্ক মনে আমি একলা করছি, তুমি করো নাই? হ্যাঁ, চরিত্র খারাপ মহিলা, আরেকবার সংসার ছেড়ে আমার কাছে আইছস, আবার কথা কস।
তোমার চরিত্র মনে হয় একবার ভালো। হ্যাঁ, তুমি জানছিলে না আমি আরেকজনের বউ, তারপরে তোমার লাগে পিরিত মারাইছো।
আমি আজ তোমার আনি নাই, তুমি আমার কান্দে আইছো।
তোমার কান্দে আইছি, তুমি না আনলে না আমি আইতেও পারতাম না।
শুনো,
আর শোনো আমি কই, তুমি আমার পোলার দায়িত্ব নেবা কিনা কও, নাহলে আমি কিন্তু আমার পোলার চলে যাবো।
আমি তোমার একটা কথা বলি,
কোনো কথা শুন বলার নাই। তোমার মা একজন কি মা না? হ্যাঁ, উনি তোমার জন্ম দিছে না? উনি কি আমার পোলার কষ্ট বুঝে না? উনিও তো একজন মা, আমিও যেরকম একজনের মা। হ্যাঁ, আমার পোলার আইতে যেতে উঠতে পারে কি সব ব্যবহার করে, উনি যদি আপন দাদি হতে পারতো এরকম ব্যবহার করতে?
তা তোমার পোলারে তিনখানা দিয়া দাও।
কেন এতিম ফেলে দিমু? আমার পোলার কি বাপ মা নাই?
না, বাপ মা নাই, আমি তোমারে বিয়া করছি, তোমার পোলা পোলার আমি খাওয়াইতে পারুম না। আর মানুষ বিয়ের আগে অনেক কথা কয়, অনেক কথা দেয়,
হুম, বিয়ের আগে তুমি কইছো আমার পোলার স্কুলে ভর্তি করে দিবা, এখন আমার পোলার বয়স কত হইছে? হ্যাঁ, স্কুলে তো ধারে কাছেও নিয়ে যাইতে পারো না তুমি।
আমি তোমার পোলার কোনো দায়িত্ব নিতে পারবো না, আমার বাংলা কথা।
তুমি আমার সাফ সাফ কথা শোনো,
আমার পোলা একটা আইতাছে দুনিয়াতে, যেটা আইতাছে ওইটা আমার সন্তান, আমি ওইটার লেগা যথেষ্ট পরিমাণ করবো, আমার নিজের শরীরের রক্ত, আমার কিডনি বেচ চলে মানুষ করবো।
তাহলে ওইটা কি করবো?
তুই এটা যার নামে যাবি ওটাকে আমি জানি নাকি? ওর বাপ আছে না?
ওটা আমি জন্ম দিই নাই?
তাহলে ওইটা তুমি জন্ম দিছো, আরেক বেড়ার কাছে হইয়া ওইটা কি আমার আমি জন্ম দিছি?
কি হইছে?
হ্যাঁ, ওই বেড়ার ওই বেড়ার কাছে দিয়ে দিতে পারো না তোমার ওই পোলারে?
কি বেটা কি এখন মাইনে নিব নাকি? হ্যাঁ, আমি তো তোমার লাগে চলে এসেছি, বেটা গেলে যেমন উষ্টা লাথি মারবো।
পুষটা লাগতে পারলে তোরে কি আমি যাইতে কইছি? তোর পোলারে পাঠাবি ওইনে।
আমার পোলার পাড়াইলে আমিও যাবো।
কেন তুই যাবি? তোর আমি বিয়া করছি না?
তোমার পোলার দেখে আমার বিয়ে করো নাই?
তো পোলারে দেখতে আমি কেন বিয়া করবো?
কেমন ঝগড়া ঝগড়া খুনি, এখনো ঝগড়া করে আমার লোক একটু ঝগড়া করছে।
আম্মা, আমরা জামাই বাবু কথা কইতেছি, আপনি হেন বাবার ঢুকাবেন না, যান।
আমার পোলা
তোমার মার মুখে মুখে তর্ক করস কি লিগা? এত বড় সাহস তোরে কে দিছে? হ্যাঁ,
ওই জানালা কর পেটে টাঙ্গু ঘরে দিয়া তারপর যাইবো।
এখনই লয়ে যান গা।
চরিত্র খারাপ মহিলা।
আমি যদি ওটারও ফালতে পারি এটারও ফালতে পারবো।
কই আরেকবার ঘরে যাই পারবি আমার?
এই আমার পোলা তুই পালবি কি লিগা?
আপনাকে মতো অমানুষের কাছে আমার পোলারে দিয়ে যাবো না।
এ কি আমার মানুষটা গো,
তুই একটা খুব ভালো মানুষ, তুই একটা অমানুষ। তুই তোর জামাই রে সাইরা আমার কাছে আইছস, আমি কি তোর হাইট জানছি? হ্যাঁ, হাইট জানছি তোর আমি?
এইটাই ভুল হইছে, এইটাই ভুল হইছে।
তোর আমি বাবা সোনা কইয়া বরণ ডালা দা কুলা কই একবার নিয়ে আইছি আমি এনে।
ওর স্বভাব এটা, আবার তোর সাবার আরেকবার ঘরে যাইবো।
ভাবছিলাম যে হ্যাঁ সুখে শান্তিতে থাকবো, ওই সংসারও সুখ পাই না, এই সংসারও সুখ নাই, লাগলে আর বিয়ে আইবো না। লাগলে
কে তোমার কি আমরা খারাপ রাখছি না খারাপ চোখ করছি তুই নামবো করে না খাওয়ান পাইতেছ না করে।
আপনি গলা নিচু করে কথা কোন।
আমার মায় গলা নিচা করে কথা কইব কি লিগা? আমার মার সংসার, আমার মা যেমনি খুশি এমনি কইব, তোর কথা শুনতে হইব। আমার মার পায়ে ধরে যদি থাকতে পারো থাকবি, নাহলে এই বাড়ির থেকে বাইরে হয়ে যাবি গা।
ঠিক আছে যাবো আমার পোলার লয়ে। আয় আয়
যা।
কি হইছে আম্মা?
আয় যাম।
ওই যে হারামির বাচ্চা আয়া পড়ছে, ও মানুষের সাথে আয়া পড়ছে।
এই শালার পুত, তোরে কইছি না আমার বাসাতে বাইরে যাবি? আমার বাড়ির ভিতরে কি করস? হ্যাঁ, আমার বাড়ির ভিতরে কি করস? তোর বাপ নাই? তোর যেই বেটার জন্ম দিছে এই বেটার কাছে যাইতে পারস না? হ্যাঁ, আমার চাইরে সুদ পাড়া।
আ বেটা,
আমার পোলার গায়ে যদি আর একটা বার হাত দেন না, আপনাদের নামে কিন্তু মামলা করবো, শিশু নির্যাতনে মামলা করবো।
তুই তুই কি মামলা করবি? হ্যাঁ, নষ্ট মেলক কোথাকার, চরিত্র খারাপ।
আয় বাবা আয়,
আয় তুমি কই যাবা? তুমি কোনো জায়গায় যাবে না, তুমি এই থাকো, তোমার পোলা বেরাইবো।
এই আমার সাফ সাফ কথা হন, এই সন্তান জন্ম দিবি এনে সুন্দর করে আমার বাচ্চা আমারা বুঝাই দিয়া তারপরে তুই যে এনে সে এনে যাবি। তোর হলে এমনি আমি সংসার করুম না।
তোমার লাগে আমি থাকবো না। এই সন্তান আইন দেয় ডেলিভারির সময়।
আরে বুঝছি, তুই তো বারো বাতারি, বারো বাতারি দিকে তুই সংসার করতে চাস না। বাইরা আচ্ছা,
আয়।
এই কই যাইবো? আর পোলা বের, ওটা বের কর, তুই যাবি না, তুই কই যাস?
ও মা, আমি যাবো কিনা এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ওটা বের কর। এই তুমি কোনো জায়গায় যাবে না, এটা বের কর, বেরা
বেরা আমার বাসাতে বেরা। তুই আর আমার বাড়িতে আবি না, তুই এদিকে যা, তুই আমার বাড়িতে আর আবি
আমার পোলা গেলে আমিও যাবো।
আ বেরা বেরা বাইরা, হারামির বাচ্চা।
না, বাইরা। যদি আমার বাড়িতে তোরা দেখছি যে চারটা কিন্তু গাঙ্গে বাসাই দেবো।
আম্মা আমার পোলার বার করে দিয়ে না, রাস্তাঘাট চিনে না, হারাই যাব।
আর আই যাক না মইরা যাক, এরকম মধ্যে আর বিষয় না।
ওটা তো বাক না, বুইড়া তালে রাড়ি, ওরা সব চিনে।
এই আপনাদের মতো কিছু শাশুড়ি, তারপরে জামাই কারণে না প্রত্যেকটা মেয়ের সংসার ভেঙে যায়, প্রত্যেকটা মেয়ের সংসারে অশান্তি।
ওরে আল্লাহ, তোমার আইতে কইছে করে আরেকবার সংসার ভাঙ্গা, তুমি তোমার পোলা জীবন নষ্ট করছো, তুমি তার আরেকবার সংসার ভাঙ্গা আইছো, বুড়া দাম বেটি আবাল। হ্যাঁ
আপনার পোলায় মনে হয় দুধের দাঁত পড়ে নাই এখনো।
তুমি একটা বিয়ে একটা বেটি কেমনে কচি পোলাটার কাছে বিয়া বইছিলা? হ্যাঁ তুমি একটা বুড়া বেটা যেতে পারলা না, আমার নাত সুন্দর পোলাটা চেহারা কেমন করে আলাইছে।
আহারে কষি পোলাইছে দেখেন, দাড়ি মাড়ি সব বেঁকে গেছে।
আমার একটা কচি পোলাই, তোমার কারণে আমার পোলাটা পেকে গেছে কেমন।
ঠিক টাইমে বিয়ে করলেন আপনার পোলায়, আমার বেশি একটা মাইয়া থাকতো
তোর মতো বুড়া বেটারে বিয়া করে আমার পোলা চুল দাড়ি সব পাকা লাইছে, অন তোর মতো বানান লাগবো না, লেগে তোমার পোলা দাড়ি রাখছে, একশো বার নাক দাড়ি গিয়ে রাখতে না।
এই আমার বাংলা কথা শুন, তুই কি সংসার করবি আমার?
না, করবো না।
হ্যাঁ, দুই মাস পরে এটা ডেলিভারি হইব, আমার সন্তান আমার বুঝাই দিয়া তোর যেই দিকে দুই চোখ যায় এদিকে চলে যাবি গা।
তাহলে দুই মাস আমার ওই পোলার আনো এখানে।
না
কোনা আনবো, কোনা আনবো, তোর ওই পোলার চেহারা আমার দেখতে মন চায় না, দেখতে দেয়া যায় কিরকম। হ্যাঁ, রিক্সা লাগো মতো। ওই আমার লগে যায়, আমার লগে যায়, আমার চেহারার লগে যায়। হ্যাঁ,
আমার পোলা কত সুন্দর, আর ওটা কই তুলে আইছুস?
আপনার লগে তো আপনার পোলার যায় না,
রিক্সাওয়ালা, পুরা রিক্সা লাগে মতো চেহারা।
আমার আমার জামাই সুন্দর আছে, আমি কালা না, আমার জামাই আমি সুন্দর আছে আমার পোলা।
তাহলে আমার জামাই কালা দেখে আমার কোন পোলাটা কালা হইছে।
ওই বেটারে খবর দে, পোলাটা অক্ষণ দিয়ে দিবা, তা তুই তুই এবার পারতে পারবি না।
আম্মা
হুম ঠিক আছে, দেখবো আপনারা কত আমার চোখে চোখে রাখেন।
এই চুপ থাক। আম্মা তুমি বাজারে বেটি গুলোকে বাজারে হয়ে গেছো গা।
বাজারে এসে তোর মায় আর তুই।
ওই তো আমার বাজারে বানাইছে।
শয়তানের বাচ্চা তো।
হারাম জাতির আজকে দিবি বালা মতন।
হ্যাঁ দিব, আপনারা দিব মনে উল্টা বিলে।
অনেক আছে গর্তন বাড়িতে দিবি না, হারাম জাতির হারাম জাতির।
এ আপনার লাগে আপনার পোলা খারাপ হয়ে গেছে, আপনার পোলা ভালোই আছিল।
বুড়া দামড়া ফুটনি, বুড়া দামড়া আপনি কথা শুনলে গাটা জলে খালি।